আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো বাচ্চার আজকে এগারোতম দিন। এই এগারোতম দিনে, এক কথায় একাদশতম দিনে বাচ্চাদের ওষুধ ম্যানেজমেন্ট, খাদ্য ম্যানেজমেন্ট, যত্ন, কেয়ার কেমন হওয়া উচিত? এই বয়সে আমরা গাম্বুরো ভ্যাকসিন দিয়ে রাখ থাকি। তবে মোটামুটি আমরা পাখি অসুস্থ থাকলে সেক্ষেত্রে গাম্বুরো ভ্যাকসিন দেই না, কিন্তু গাম্বুরো ভ্যাকসিন দেওয়াটা খুবই জরুরি। আপনারা এগারোতম দিন থেকে তেরোতম দিনের মধ্যে গাম্বুরো ভ্যাকসিন দিবেন। আর আজকে যে এগারোতম দিনে আমি ওষুধ ম্যানেজমেন্ট চালিয়েছি সেটা হচ্ছে গাম্বুরো ভ্যাকসিন সকালে দেওয়া হয়েছে এবং আমাদের হচ্ছে আজকে সন্ধ্যার সময় আমরা ব্যবহার করছি রেনাসল এডি থ্রি ই এবং খাদ্য হিসেবে ব্যবহার করেছি আমরা ফিড, সরাসরি ফিড দিয়েছি। এখন আর আপনাদেরকে গুঁড়ো করে খাওয়াইতে হবে না। আর ভাইরাসজনিত, ব্যাকটেরিয়াজনিত বা গরম ধকল এই সমস্যাগুলোর জন্য আমরা যেটা করে থাকি আপনাদেরকে বলে রাখি, টিমসেন, আমরা যে টিমসেন আছে, টিমসেন হচ্ছে বার্ড ফ্লু থেকে শুরু করে অ্যান্টিভাইরাল যত ভাইরাস বা ব্যাকটেরিয়া ডিজিজ আছে, এই টিমসেন এক লিটার পানিতে এক গ্রাম মিক্স করে আমরা স্প্রে করেছি গোটা খামারে, আমাদের এই পাখির এই জায়গায়। তো সব জায়গাতে আমরা স্প্রের বিষয়টা সব সময় লক্ষ্য রাখি দিনে দুই তিনবার। এবং টেম্পারেচার আমাদের যেমন যখন যেটা প্রয়োজন হয়, যদি দেখি আমাদের এখন এখানে হিট, আলহামদুলিল্লাহ দিনের বেলা আমরা আলো দেই না, রাতের বেলায় দিই। তো যদি আলোর প্রয়োজন না হয়, হিটের প্রয়োজন না হয়, সেক্ষেত্রে আমরা লাইটটা অফ করে দিই। কিন্তু এলইডি বাল্বটা জ্বালাই, সেটা টোয়েন্টি ফোর আওয়ার্স, এটা বিদ্যুৎ চলে গেলেও কিন্তু জ্বলবে। কারণ এদেরকে যদি আপনি চব্বিশ ঘন্টায় আলো না রাখেন সেক্ষেত্রে বাড়তি বা গ্রোথ কমে যাবে এবং এরা জড়ো হয়ে মারা যাবে অনেক ক্ষেত্রে। আর মাঝে মধ্যে এই ধরনের আসে, এদেরকে একটু সরাই দিতে হবে, এদের একটু চঞ্চলতা ভাব সৃষ্টি করে দিতে হবে। তো আমরা এই কাজটা করে থাকি, আপনারাও এই কাজটা করবেন। এবং লিটারটা অবশ্যই উলট পালট করে দিবেন, লিটার ম্যানেজমেন্টের ওপর অবশ্যই নজরদারি দিবেন যাতে লিটার স্যাঁতস্যাঁতে না হয়ে যায়, এটা অবশ্যই মাথায় রাখবেন। লিটার কখনোই যাতে স্যাঁতস্যাঁতে না হয়, লিটার স্যাঁতস্যাঁতে হলেই কিন্তু সমস্যা। তো আমাদের যখন প্রয়োজন পড়ে আমরা একটা দুইশো ওয়াটের বাতি জ্বালাই, আর যদি আরও বেশি প্রয়োজন পড়ে তো সেক্ষেত্রে চারশো ওয়াটের বাল্ব জ্বালাই। তো এটা আমরা অবস্থা বুঝে ব্যবস্থা গ্রহণ করি। আপনারা এগারোতম দিনে গাম্বুরোর ভ্যাকসিনের পাশাপাশি রেনাসল এডিও চালাইতে পারেন বা ভাইটাল অ্যামাইনো ফোর্ট চালাইতে পারেন, আপনাদের ইচ্ছা। এবং যত্ন কেয়ার, যেটা পানি চব্বিশ ঘন্টায় আপনার বিশুদ্ধ পানি সরবরাহ থাকতে হবে। খাদ্য এখন আপনি সরাসরি ফিড তাদেরকে খেতে দিতে পারেন, আর গুঁড়ো করার প্রয়োজন নেই। আমাদের এগারোতম দিনের এটাই ব্যবস্থাপনা ছিল এবং আমরা তাদেরকে কখনোই এক জায়গায় জড়ো হতে দেই না। এই যে লাঠির মাথায় এটা বাঁধছি যাতে তাদের ভিতর সব সময় একটা চঞ্চলতা ভাব সৃষ্টি করা যায়, এই জিনিসটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। তো আপনাদের সকলেরই ভালোবাসায় আমরা আমাদের এই জিনিসগুলো বা আমাদের এই পরিবেশটা সৃষ্টি করতেছি। আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।